বন্ধুরা, আমার রিয়ন সোনার কাণ্ড, একা একা বেল্ট বাঁধছে। আমার রিয়ন সোনা বড় হয়ে গেছে। বললাম দে আমি পরিয়ে দিই, নিজেই বেল্ট বাঁধতে বসে গেছে। এদিকে স্কুলের দেরি হচ্ছে, বেল্ট বাঁধা যেই হয়ে গেছে ব্যাস সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। বলছে হাতে তো একটুখানি সময় আছে, তাহলে আমি একটু সাইকেলটাই চেপে নিই। যবে থেকে ওর বাবা সাইকেলটা নিয়ে এসেছে তবে থেকে সাইকেলটা কোনো ছাড়ার নামই নেই।
হুম, ভুল হয়েছে।
তো দেখো আমার সোনার কীর্তি।
হুম, ভুল হচ্ছে। ওকে।
চলো বন্ধুরা, টাটা।